দূরের ওই কৃষ্ণচূড়া গাছটা কত সুন্দর লাগছে, আর ঘন কালো মেঘ করে আছে, তার নিচে কৃষ্ণচূড়া গাছটা একা চুপিসারে দাঁড়িয়ে আছে। আমাদের এখানে যে শুধু বাগান আছে তা কিন্তু নয়, আবার মাঠও আছে। এক কথায় বলা যেতে পারে একদিকে আছে শুধুই বাগান আর একদিকে আছে শুধুই মাঠ। এই রাস্তা ধরে সোজা গেলে দুদিকে যেদিকেই তাকাবো শুধু সবুজ আর সবুজ আর মাঠ। মাঝে মাঝে এরকম বড় বড় গাছ আছে রাস্তার দুপাশে, আবার একটা ছোট্ট খালও চলে গেছে এই গাছগুলোর নিচে দিয়ে। দূরে আবার একদিকে আছে রেল লাইন, যেখানে আবার ট্রেন যাচ্ছে সেটাও দেখা যায়। আমরা যখন গেছিলাম সেদিন ছিল বিকেলবেলা, ঠিক সূর্যটা অস্ত যাবে সেই সময়, আর সেদিনকে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছিল, তার সাথে ঝোড়ো হাওয়া বইছিল। এমনিতেই এখানে গেলে মাঠের ধার প্রত্যেক দিনই হাওয়া দেয়, আবার ঝড় যদি হাওয়া হয় তাহলে তো আর কোনো কথাই না। ঘন কালো মেঘ, একবার ভয়ই লাগছিল যাবো না, আবার ভাবছি যাই না, জল জ্বর হলে পালিয়ে আসবো, সেই হিসাবে এগিয়ে যাচ্ছিলাম। প্রচুর মানুষ বিকেলবেলা এখানে বেড়াতে আসে, আর এতটাই ভালো লাগে যে বাড়ি আসতে ইচ্ছে করে না।